Guys, welcome back to my channel Almost Together. তো আজকে হচ্ছে দোল, আর অর্ণবের কালকে তো পায়ে খুব লেগেছে ওই খেলতে গিয়ে, তো ওটা নিয়ে ও এখন খুব পেনে আছে। ওর আজকে কত কি প্ল্যান ছিল যে নিচে যাবে বন্ধুদের সাথে খেলবে টেলবে, কিন্তু এত পেন হচ্ছে জানি না কি করবে। তো আমি তো ঘুম থেকে উঠলাম, আর আজকে একটা ওই চন্দ্রগ্রহণ মতো আছে, কিন্তু যদিও বা ইন্ডিয়াতে ভিজিবল না, বাইরে ভিজিবল, কিন্তু তাও ওটা অনেক ঠাকুরমশাই বলছে যে প্রেগনেন্ট ওম্যানদের মানতে। তো আমি কি করব, দশটা তিরিশ থেকে তো লাগবে, তো আমি তাড়াতাড়ি স্নান টান করে যা মানে আমার কাজ বাজ আছে, মানে খাওয়া দাওয়া, ওগুলো আমি করে নেবো। তো আমি এই ঘুম থেকে উঠলাম ওই পৌনে দশটা মতো বা পৌনে নটা মতো বাজে, তো আগে ওগুলো করে নিই। আর মামুনি হচ্ছে যোগাযান্তি করছে, আজকে গোপালকে হচ্ছে একটু ভোগ দেবে, তো ওটা নিই। মেজো প্রথমে হচ্ছে সকালবেলায় সবাইকে মালা ঠালা পরিয়ে মানে সকালবেলা খাবারটা দিয়ে গেছে। তারপরে এখানে কালকে সব কাটাকুটি করে রেখেছে, ঠাকুরের বাসন বার করে রেখেছে, তারপরে এখানে ভোগ দেবে। তো এই যে এখানে হচ্ছে ও পায়ে হচ্ছে কাল থেকে সে আইস নিয়ে যাচ্ছে, এখনো ওটাই করছে। ও এখন মানে এখন ডেলি এখন দু তিন দিন এখন আইস দিতে হবে, তারপর যদি পেনটা কমে। কালকে থেকে ঠিক আছে না বেড়েছে?
বেড়েছে বুঝতে পারছি, ব্যথাটা তো আছে, হ্যামস্ট্রিংয়ে লেগেছে, ব্যথা থাকবে।
একটু ড্রাই ফ্রুটটা খেয়ে নিই, আর তারপরে হচ্ছে তোমার এই বেডশিটটা গুছিয়ে তারপরে হচ্ছে মানে বেডটা গুছিয়ে আমি স্নানে যাব।
এদিকে ম্যাডাম এখন ডাবের জল খাবে, আর আমি এদিকে বসে আছি। স্নান করে চলে এসেছে। ফার্স্ট আবিরটাও যোগুকে দেবে, তার আগে ফার্স্ট মা তারাকে দেবে ও।
শুভ দোলযাত্রা।
হ্যাঁ সবাইকে দাও। আর এবার যোগুকে দেবে ও, আস্তে করে আস্তে করে আস্তে করে, ও ব্যাস ব্যাস বেশি না। এবার গোপুকে দিলে একটুখানি আস্তে আস্তে করে। হ্যাঁ চলো, আর দরকার নেই। এটা কি হচ্ছে এটা?
Happy happy Holi.
Thank you. আমি দেবো এখান থেকে এখান থেকে এখান থেকে।
অল্প তুমি স্নান করেছি।
হ্যাপি Holi. তো এই যে বাবাকে আস্তে, বেশ বেশ বেশ, একটু গালে দিতে বাবার গা টিপ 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 পরে দাও। দাদা এদিকে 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 আমার জন্য। আমি পান চুই পাচ্ছি না।
পাটা ধুয়ে দিও, কিছু হবে না তো।
না
আরে আমি পা ফাঁক করবো।
আস্তে বন্ধু, অল্প করে। চলো চলো, আমি আর নিচু আমি আর নিচু হচ্ছি না, হালকা করে।
আমি আমি দেখছি।
গালে দাও, গালে দাও। ও আর আমাদের বক্স লাগানো হয়ে গেছে ক্লাব থেকে। ও বসে তো এন্ট্রি ভালো, তো গান চলছে প্লাস রং লাগাচ্ছিস।
আর লাগাস না বর্ষা, মুখটা ধুলাম।
আর লাগাস না, লাগাস না।
একটু মাখিয়ে দে বর্ষা, দাদাকে মাখিয়ে দে।
এখন জাস্ট বাজে হলো দশটা, তো অলরেডি সকাল থেকে তো আমি উঠে গেছি। আমি আমার আইস প্যাক লাগাচ্ছি, পা এমনি খুব ব্যথা করছে, আসলে ব্যথা যায় না কতটা কমছে, বাট একটু একটু কম লাগছে, বাট হাঁটলে বেশি ব্যথা করছে। আর এদিকে ম্যাডাম সকালে উঠে তাড়াতাড়ি স্নান করে দিয়েছে, যেহেতু আজকে গ্রহণ আছে, তো মানে গ্রহণ মানে এটা হয়তো ইন্ডিয়াতে হয়তো ইন্ডিয়াতে ভিজিবল না, তাহলেও ও এটাকে ও যে নিয়মটা নর্মালি হয় সেটা ও করবে, ওই যতক্ষণ গ্রহণ চলবে ততক্ষণ ও ওর জায়গার মতো থাকবে।
এখানে ভিজিয়ে দেবো বাবু, এইটা কেটে দে। দশটা বেজে গেছে, তাড়াতাড়ি।
হ্যাঁ তো চলো, ও এখন ও সকাল তাড়াতাড়ি খাবার তাড়াতাড়ি খেয়ে নি, কারণ গ্রহণ লেগে গেলে তো মানে লেগে গেলে তখন সঙ্গে সঙ্গে কিছু খেতে পারে, হয়তো লাঞ্চটাও বিকেল মানে লাঞ্চটা লাঞ্চের টাইমে কী করবে বা তিনটের সময় যখন গ্রহণ ছাড়বে গিয়ে। তো এখন তাড়াতাড়ি ও ঘুম থেকে মানে স্নান ফান করে রেডি হয়ে এখনও লাস্টে ওই প্রোটিনটা খেয়ে নেবে, খেয়ে এবার ও ওর জায়গা মতো বসে থাকবে, তাই তো? চলো
মামনি এখানে হচ্ছে সব ভোগ ঠোগ রান্না করছে, অল্প করে তোমার হচ্ছে সব জগন্নাথ গোপাল সবাইকে ভোগ দেবে। তো এই যে সকাল থেকে রান্নায় লেগে গেছে।
আরে পড়ে যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
তো এখন আমি আমার সকালে ব্রেকফাস্টে ছাতুটাই খেয়ে নেবো, যেহেতু একটু ফ্রেন্ডের সঙ্গে নিচে যাবো রং খেলতে, তো ওখানে ওখানে রুটটা অ্যারেঞ্জমেন্ট করেছে, তো জানি না কী করেছে। তো সকালে ব্রেকফাস্টে যেহেতু মা ভোগ করছে, সকালবেলা ঝামেলা করলাম না, সকালে আমি ছাতু দিয়ে স্টার্ট করলাম।
এই যে টঙ্কা এসে গেছে আমাদের বাড়িতে।
টঙ্কা আমরা ছাতু খাচ্ছি, তো ছাতু সাধারণত ছাতু খায় না কখনো।
হ্যাঁ বর্ষা বর্ষা এসে চলে গেছে তো, ওই দেখো বর্ষার খবর আছে। তো এখন তো মামনি ভোগ রান্না করছে, খাওয়ার দেওয়ার মতো কিছু নেই, তো ছাতুই করে দেবে, একটু টঙ্কা ছাতু খেয়ে নেবে।
দেখি দেখি, হ্যাপি Holi।
হ্যাপি Holi।
আমি মাখাই মাখাই। ও ও ও ওরে বাবা, বাবু এদিকে আসো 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 আসো, রং মাখাই, আসো এদিকে আসো।
কাকাই এসেছে রং খেলতে। এই যে কাকাই, তুমি আমাদের নিয়ে দাও কাকাইকে। বলে আমি তোমাকে এ বলে আমি তোমাকে ভূত বানিয়ে দেবো।
আস্তে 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 আস্তে, দুধ বানিয়ে দেবে না, তুমি দাও তুমি দাও, রং মাখিয়ে দিই।
দাঁড়া, আমি দেখতে পাচ্ছি না, কাকাইকে দেখা যাচ্ছে না।
ও দেখি দেখি দেখি, ও কি লাগছে কি লাগছে,
তুমি ভূত বানিয়ে দাও কাকাইকে, দুই হাত দিয়ে বানিয়ে দাও।
মাখো মাখো মাখো, হ্যাপি Holi। আর ফাইনালি নিচ থেকে ঘরে আসলাম, তা দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা।
নিচ থেকে মানে হতে পারছে না,
এটি এখন স্নান করতে হবে, স্নান না করলে আরো পুরো গা হাত পা ভেজে। চলো স্নানটা করে নিই, তারপর কথা হচ্ছে।
ওটাই তো দেখি মামুনি।
তো এই যে স্নান করে আসলাম, আর দেখতেই পাচ্ছ মুখের কি অবস্থা, এখন রং মোটামুটি উঠেছে, আর যেটা বাকি আছে জানি না এটা কবে উঠবে। তো এখন অলরেডি লাঞ্চ করার টাইম হয়ে গেছে, তো চলো লাঞ্চটা করে নিই। তো এই হলো দুপুরের আজকে আমাদের লাঞ্চ। তো খিচুড়ি আছে, যেহেতু আজকে মা ভোগ দিয়েছে গোপালের, এই চার রকম ভাজা দিয়ে, তারপর একটু খিচুড়ি, একটু লাবড়ার তরকারি আর একটু অন্ন দিয়ে মা আজকে ভোগ দেয়। তো সেটাই আজকে লাঞ্চ আমাদের।
ইভিনিং টু এভরিওয়ান। তো এতক্ষণ হচ্ছে আমি তো সেই তিনটের পরে খেলাম, আমি আর তারপর কোনো ব্লগ করিনি, আমার শরীর এত খারাপ লাগছিল। আর এখন না ভীষণ গরম লাগছে, বুঝতে পারছি না কেন। এসি চালিয়ে একটু বসেছিলাম, আর তার মাঝখানে ও বললো একটু ফল খেয়ে নে, তো আমি ওকে বললাম একটু তরমুজ খা, একটু তরমুজ খাবো, তো ওটাই কাটছে।
তরমুজটা খেলে না একটু এনার্জি পাবি, গরম লাগা থেকে একটু।
বাবা তুই যা পুরো লাল হয়ে গেছিস।
ও ফ্রেশ তরমুজ আছে। তো এখন বাজে পৌনে ছটা, তো এখন বসে একটা সিরিজ দিচ্ছি হটস্টারে। কি এটা কি series? Live telecast, live telecast বলে একটা সিরিজ এসেছে হটস্টারে, ওটাই।
সত্যি? আরে এটা নতুন না, দু হাজার একুশে।
আচ্ছা, পুরোনো পুরোনো সিরিজ দেখিনি হয়তো, ওটাই দেখছি।
যে এখানে উনি ব্যথা পা নিয়ে হাঁটতে পারছে না, এটা দিয়ে আজকে আর কিছু ছুরি গাছি ধরিস না, তো ওখানে একটু আলু গাজর কেটে দিচ্ছে।
এই সাতটা বাজতে যায়, তো এতক্ষণ তো রেস্ট নিচ্ছিলাম, কারণ সকালবেলা প্রচণ্ড এদিক ওদিক রং খেলা আছে, প্রচুর টায়ার্ড ছিলাম। আর এইদিকে ও ঘরে ছিল, ঘরে সারাদিন ঘরেই ছিল, ও সারাদিন ঘরেই ছিল, ঘরে সে বোর ফিল হচ্ছে, যেহেতু আজকে মানে
ও বিশাল টায়ার্ড। কি করছিস? পাগল হয়ে গেছি গত দশ দিন ধরে আমি ঘরের মধ্যে, আমার আর ভালো লাগছে না। আমি ওকে বললাম প্লিজ আমাকে একটু বাইরের হাওয়া খাওয়া,
তো তার জন্য আমরা একটু বেরাবো। তো অনেকদিন পর আবার ম্যাডাম বেরালো ঘর থেকে,
ভালো লাগছে না,
তা খারাপ করে দিয়েছে যে আজকে আমি বেরাবোই বা বেরাবো।
চরে ভালো লাগছে।
চলো
আজকে কালকে কি সুন্দর বৃষ্টি পড়ছিল, এই কালকের ওয়েদারটা এখন চাইতাম। ও বৃষ্টি পড়তো গাড়ির মধ্যে, বাহ।
তা তুই বল যে বৃষ্টিটা স্টার্ট হয়ে।
বৃষ্টি কিন্তু পড়বে, নিউজ দেখাচ্ছে শুক্রবার অবধি, জানি না কবে পড়বে।
এদিন ম্যাডাম আপনার দই ফুচকা ঠিক করে না যায়, সাত পিস আছে। চলো এখন দই ফুচকা খেয়ে নিই, খেয়ে তারপর বাড়ি যাবো।
ইয়েস, খাও বর খাও। মা এক্ষুনি পড়তো, আমি ভাবছিলাম।
হুম, যা হাওয়া দিচ্ছে, দাঁড়িয়ে আছে, এত সুন্দর হাওয়া, একটা আলাদাই ফিল হচ্ছে এখানটায়, তাই না?
হুম, খুব সুন্দর ওয়েদার। এই সময় একটা প্রাইভেট তোমার ব্যালকনি লাগবে আর সিটিং এরিয়া।